গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে ঘটল বিপত্তি। 13 জন মৎস্যজীবী নিয়ে নিখোঁজ হয়ে গেল আস্ত একটি ট্রলার। আবার অন্যদিকে 18 জন মৎস্যজীবী নিয়ে ডুবে গেল একটি ট্রলার। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনার ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ইতিমধ্যেই রূপলি শস্যের খোঁজে গভীর সমুদ্রে পাড়ি জমিয়েছে মৎস্যজীবীরা। গভীর সমুদ্রে একের পর এক ঘটেছে দুর্ঘটনা। গতকাল বঙ্গোপসাগরে কেদুদ্বীপের কাছে ট্রলার ডুবির ঘটনা ঘটে। আর এই ঘটনায় 18 জন মৎস্যজীবীকে নিরাপদে উদ্ধার করেছে অন্যান্য মৎস্যজীবী ট্রলাররা। অন্যদিকে বঙ্গোপসাগরে ইলিশের সন্ধানে বেরিয়ে 13 জন মৎস্যজীবী সহ রায়দিঘির একটি ট্রলার নিখোঁজ হয়েছে। নিখোঁজ ট্রলারের খোঁজে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তল্লাশি অভিযান শুরু করেছে উপকূলীয় রক্ষী বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, গত 15ই জুন সরকারিভাবে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর রায়দিঘির ঘাট থেকে এফবি মাতৃ আশিস নামে একটি মৎস্যজীবী ট্রলার 13 জন মৎস্যজীবী নিয়ে রওনা দেয় গভীর সমুদ্রে ইলিশের সন্ধানে। এরপর গত সোমবার থেকে ওই মৎস্যজীবী ট্রলারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ইতিমধ্যেই 13 জন মৎস্যজীবী সহ নিখোঁজ ওই ট্রলারটির খোঁজে উপকূল রক্ষী বাহিনীর সদস্যরা বঙ্গোপসাগরে তল্লাশি অভিযান চালাচ্ছে। ইতিমধ্যেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। উদ্বিগ্ন হয়ে পড়েছে নিখোঁজ মৎস্যজীবীর পরিবারের সদস্যরা। নিখোঁজ মৎস্যজীবীদের বাড়ি রায়দিঘি থানার এলাকায়। রায়দিঘির ঘাট থেকে এফবি মাতৃ আশিস নামে একটি মৎস্যজীবী ট্রলার 13 জন মৎস্যজীবী নিয়ে রওনা দেয় গভীর সমুদ্রে ইলিশের সন্ধানে।